প্রিয় দেশবাসী সর্বনাশ হয়ে গেছে যা সর্বনাশ হয়ে গেছে ভারত হামলার জন্য প্রস্তুত হয়ে গেছে এই সর্বনাশটা এটা আমরা অনেকদিন ধরেই আশা করছিলাম যে যেভাবে আমাদের বাংলাদেশের অবিবেচক কিছু মানুষ সেভেন সিস্টার খেয়ে ফেলবো দিল্লি দখল করে ফেলব এই যে গানগুলা গাইতেছে কতদিন ধরিয়া এর পরিণতি যে এরকম একটা কিছু হবে সেটি আমরা চিন্তা করতেছিলাম কিন্তু আমরা আপামাই জনসাধারণের কথা চিন্তা করিয়া এই যে ভারত এখন সিদ্ধান্ত নিয়ে ফেলছে বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইকের যে কোনো মুহূর্তে শুরু হবে এবং তারা কি বলছে জানেন আর তাদের বলা লাগবো কেনা এটা তো জানা কথাই যে একটা দেশে যদি সার্জিক্যাল স্ট্রাইক করে বা হামলা করে তাহলে কি কেউ আওয়ামী লীগ কে বিএনপি কে ভারতের পক্ষ কে ভারতের বিপক্ষ এগুলো কি ভাই আকাশ থেকে বোমা বাড়বে চিনেছি না গুলি চালাইবে চিনেছি না সে প্রসঙ্গে আসতেছি যে কখন কিভাবে তারা বাংলাদেশে হামলার পরিকল্পনা করছে এটা বিস্তারিত আমি তথ্য আমার কাছে আছে সেই তথ্যগুলো এখন আপনাদেরকে দিতেছি আচ্ছা এখন ভারত যে সিদ্ধান্তটা নিচ্ছে কবে আমি বলি গতকালকে আর তার আগের দিনকে ভারতের যতগুলো চ্যানেল আছে টক শো আছে এগুলো দেখেন আর কিছু গোয়েন্দা তথ্য আমার কাছে আছে এই তিনটা মিলে দেখি একেবারে হুবহু মিলে গেছে গোয়েন্দা তথ্য মতে বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক সিদ্ধান্ত নিচ্ছে ভারত এই যে গত পরশু ভারতীয় দূতাবাস অ্যাটাক করতে যে গেছিল ঘেরাও করতে যে গেছিল আমাদের এদেরকে কি নামে ডাকবো যারা এদের এই যে ঘেরাও করতে যারা গেছিল এইগুলো তো দেখি জামাতেরই সব এবং জামাতের সাথে যে আট দলীয় জোট করছে এরাই তো ভারত তারা কি ইতিহাস পড়ে না তারা ইতিহাস জানে না উনিশশো সালে যে উনিশশো সালে ইরান বিপ্লবের সময় আমেরিকান দূতাবাসের নব্বই জনটা জিম্মি করছিল তারা নব্বই জন কি জিম্বি করছিল এগুলো ইতিহাস তো ভারত জানে সেদিনকে তারপরের ঘটনা হলো এই যে আমাদের ওনার নাম কি ওই ছেলেটার নাম কি হাসনাত আব্দুল্লাহ এরা বলতেছে যে লাথি মারিয়া হাইকমিশনারে বের করে দিতে হবে বাংলাদেশ থেকে সবাই কেন জানি বলতেছে যে সাবেক সেনাবাহিনীর কিছু অফিসার আছে কর্নেল হাসিনুর ব্রিগেডিয়ার আরেকজন পাকিস্তান একটা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র যতবার ভারতের সাথে লাগছে ততবারই হাসছে আমাদের তোর ঢাল নাই তর নাই নিধিরাম সর্দার তো দেশের চারিদিকে চাইলে দেখি এদের দিকে চাইলে মনে হয় যে হ্যাঁ আমরা ভারত দখল করে ফেলবো পর্যন্ত চলে যাব এটা আবার বিশ্বাস আমাদের করে দেশে সিংহভাগ মানুষ এই ধরেন নব্বই ভাগ মানুষ কিংবা আশি ভাগ দেয় আশি ভাগ মানুষ বিশ্বাস করে যে আমরা ভারত দখল করতে পারবো দিল্লিও দখল করতে পারবো আশি ভাগ মানুষ আর যারা বিশ ভাগ মানুষের মধ্যে সেনাবাহিনী বিশ্বাস করে না সেনাবাহিনীর যে যে স্তরে কথা বলি যারা চাকরি করতেছে কিছু সেনাবাহিনী ওই যে কোনো কোনো কারণে চাকরিচ্যুত হয়েছে বাধ্যতামূলক অবসরে দিছে রাস্তা রাস্তা ঘুরতেছে এনারা হয়তো পাকিস্তানের এজেন্ট হিসেবে পয়সা টয়সা পাইতেছে ওনাদের মুখে শুনতেছি আমেরিকা দখল করে নিব এরকম বক্তব্য ওনারা এবং এটা লক্ষ সৈনিক আছি আমরা বিশ কোটি সৈনিক আছি আমরা তা আরে ভাই তোমরা বিশ কোটি সৈনিক ভারত যদি দেড়শো কোটি আমি তো সাবাস পেতেছি না কিন্তু সেনাবাহিনীর বিভিন্ন স্তরে যখন কথা বলি তখন বলে তারা রিয়েল কথাটা যে চালিডার আমরা যে যুদ্ধ করব তো আমাদেরকে অস্ত্র দেন কী দিয়ে যুদ্ধ করবো ভারতের বিরুদ্ধে এমনও সেনা অফিসার আমাদেরকে বলছে যে ভারতের বর্ডার থেকে ঢাকা আসতে যে সময় লাগে তাদের এতটুকু সময় লাগবে বাংলাদেশ দখল করতে আমি হাই রে কি কন আমরা দিল্লি দখলে যাব ভারত দখল করে নেবো আপনি এটা কি কর কয় আমার নামটা আবার প্রকাশ করেন না আমাদের যে অস্ত্রপাতি আছে এটা ভারতেরও জানা আছে আপনি কোনো তাদেরকে ঠ্যাঁক দিতে পারবেন ওরা দুই তিন দিক দিয়ে যে দিক দিয়ে দিয়ে ঢুকুক ওদের সামনে দাঁড়াইয়া যে প্রতিরোধ করবো সে কিছু আছে আমাদের আমাদের ট্যাঙ্ক আছে কয়টা তো তাদের সময় বাংলাদেশ দখল করতে এতটুকুই লাগবো তারা সীমান্ত দিয়ে ঢুকে রাজধানী পর্যন্ত আসতে যে সময় লাগে এটা হলো বাংলাদেশের যে অস্ত্রশস্ত্র আছে মজুদ সেনাবাহিনীর যে সক্ষমতা আছে সেনাবাহিনীর নৌবাহিনী বিমান বাহিনীর এবং সংখ্যা আর অস্ত্র এবং ডিজিটাল যুগ কাজ করে অস্ত্রের আপনি জনসংখ্যা দিয়ে কী করবেন আর জনসংখ্যাতেও তো তারা আকাশ পাতাল তারা দেড়শো কোটি আপনার ভূখণ্ড এতটুকু আপনার চাইতে আরো বিশ গুণ বড় তারা তো যাই হোক সার্জিক্যাল স্ট্রাইকের সিদ্ধান্ত তারা যেটা নিয়েছে ওই যে ঘেরাও করতে গেল না সব যমুনার পাশে ওই যে আরে পাশ ঘেরাও করতে গেল না তার আগের দিন তারা বাইশটা হেলিকপ্টার বাইশটা হেলিকপ্টার বর্ডারে রেডি করে রাখছিল আর বাইশটা হেলিকপ্টার যে মোতায়েন করছে ওখানে সে বাইশটা হেলিকপ্টার হেলিকপ্টারের সাথে প্রতিটা হেলিকপ্টারে তাদের যে পরিমাণ অস্ত্র ছিল যে অস্ত্রগুলো ছিল আমি লিঙ্ক দিয়ে দিব দেখেন ভিডিওর সাথে যে অস্ত্রগুলা আসে বা ছিল হেলিকপ্টারে প্রতি সেকেন্ডে একশো ছিয়াত্তর রাউন্ড গুলি বের হয় এক সেকেন্ডে একশো ছিয়াত্তর রাউন্ড তাহলে ষাট সেকেন্ডে ছয় হাজার আরো ছয় হাজার বারো হাজার দুই হাজার বাদ দেন উনি বাবারে রে বাবা এক মিনিটে দশ থেকে বারো হাজার গুলি বের হয় তারা যে অস্ত্র ওই হেলিকপ্টারে মোতায়েন করছে সেটা সর্বনাশ এটা চিন্তা করা যায় এক মিনিটে দশ থেকে বারো হাজার আমি ওনাদের এই তথ্যগুলার ভিডিওগুলো দিয়ে দিব লিঙ্কে পড়ে দেখেন আচ্ছা এই অস্ত্র এই বাইশটা হেলিকপ্টার কেন মোতায়েন করেছিল যদি যেহেতু দুর্বল সরকার বাংলাদেশের ইরান বিপ্লবের সময়ে মতো ঘটনা যদি ঘটে ভারতীয় দূতাবাসের কাউকে যদি অসম্মান করা হয় সেখানে ঢুকে পড়ে তো যারা ঢুকে পড়তো বা এদেরকে জিম্মি করার নিয়ত করতো জিম্মি করতো এরা কিন্তু চিন্তাও করতে পারতো না তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই ভারতের এই হেলিকপ্টারগুলো গুলো অ্যাটাক করত বাইশটা মোতায়েন করা ছিল আর এডির পিছনে আসত হলো জঙ্গি বিমানগুলো তাদেরকে ছায়া দিয়া জঙ্গি বিমানের লাগে তিন থেকে পাঁচ মিনিট ভারত থেকে এই ঢাকা আসতে এগুলো মতাইন ছিল আর এই বাইশটা বিশেষ হেলিকপ্টার জঙ্গি বিমানের সাথে এই হেলিকপ্টার দিচ্ছে কেন তারা এগুলো আইসে এখানে নামতে পারবে ল্যান্ড করতে পারবে দূতাবাসের ভিতরে ল্যান্ড করতে পারবে বাইরের রাস্তায় ল্যান্ড করতে পারবে যে কোনো স্থানে ল্যান্ড করতে পারবে তো এই জন্য এই বাইশটি হেলিকপ্টার ছিল মোতায়েন তাদের আর এখনো আসে মোতায়েন এগুলো আর তাদেরকে পাহারায় নিয়ে আসবে শতাধিক প্রথমে পঞ্চাশ তারপর আরও পঞ্চাশ মানে শতাধিক জঙ্গি বিমান কিন্তু বাংলাদেশের আকাশ ছেড়ে এদের উদ্ধার করার পরিকল্পনা ছিল এটা ভাই তারা যখন আইসা এই যে বললাম মিনিটে থেকে গুলি চালাবে তখন আওয়ামী লীগ কে বিএনপি না কে রিক্সা চালায় না জমিদার কে জমি বিমান থেকে যখন বম্বিং শুরু হবে এটা কি বাইচ্ছা গুছা মারবে ভাই তারা তাহলে এই কারণেই তো আমাদের ভয় হয় এই কারণেই তো আমাদের চিন্তা করতে হয় জনগণের কথা চিন্তা করতে হয় দেখেন না একজন জোকার ইউক্রেনের দায়িত্ব পাওয়ার পরে কি অবস্থা হয়ে গেল ধ্বংস লক্ষ লক্ষ মানুষ নিহত রাশিয়ার সাথে টক্কর আমাদের তো একই হইতেছে ভারতের সাথে টক্কর ছাল নাই বাকলা নাই কুত্তার নাম লাগছে বাঘা অনেকে দেখি এখন তরবারি বাই ঘরে জাগাইছে আরে ভাই হ্যাঁ এখন এই বাংলাদেশের যারা মনে করতেছে পাকিস্তান সাহায্য করব আরে ভাই ভাইব ভালো কথা কুইনিয়ান কেটা পাকিস্তানের তো পাইন সাড়া করে দিয়েছে ভারত আগেই কিভাবে আফগানিস্তান ভারতের যে চুক্তি আছে। আফগানিস্তান তাদের প্রতিরক্ষা চুক্তি ভারতের সাথে তাদের যে ছাব্বিশশো কিলোমিটার পাকিস্তানের সাথে তাদের যে ইয়ে আছে সীমান্ত আছে এই সীমান্ত নিয়ে বিরোধ দেখেন না দশজন বিশ জন করে পাকিস্তানি সৈন্য মরতেছে তাদেরকে ধরে নিয়ে যে আবার হত্যা করতেছে জামা কাপড় খুলে ছবি ভিডিও ছাড়তেছে তাদের ওই সীমান্ত বিরোধ নিয়ে অর্থাৎ তারা একটা প্রদেশ তাদের দাবি করতেছে তালেবানরা এবং সেই কারণে তারা ভারতের সাথে চুক্তি করছে তাহলে এখন তালেবানদের হাত থেকে এখন ওই প্রদেশ বাঁচাবে কিভাবে নাকি বাংলাদেশকে সাহায্য করবে বাংলাদেশকে সাহায্য করতে আইলেই তো মানি ঠাস টিটিপি সিন্ধু প্রদেশ স্বাধীনতার জন্য তো প্রকাশ্য জঙ্গি হামলা করে বিশ জন তিরিশ জন পঞ্চাশ জন করে মাইরে ফেলতেছে পাকিস্তানি সৈন্য মারতেছে তারা এরা ভারতের সাথে চুক্তি করে বসে রয়েছে যে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছেন সাহায্য করছেন আমাদেরকে একটু সাহায্য করবেন আপনারা ভারতের সরি পাকিস্তানের দুইটা প্রদেশ অলরেডি তারা যুদ্ধ চালাই দিতেছে এবং গোষ্ঠী ভারতের সাথে চুক্তি করে রাখছে একটা চুক্তি কনফার্ম যে যে কোনো প্রয়োজনে তারা সাহায্য পাবে চুক্তি করছে ওরা আর টিটিভি জঙ্গি হামলা করে জঙ্গি না প্রকাশ্যকাশ্য তারা ওই সিন্ধু প্রদেশ দখলের জন্য লড়াই আমাদের এই টিভিতে যোগ দিয়ে জঙ্গি হিসাবে মাঝে মধ্যে মরতেছে লাশ আসতেছে আবার ভিডিও করে ছাড়তেছে আমরা কিন্তু দেখতেছি তাহলে এবার দেখেন পাইমারা খাইছিল পাকিস্তান উনিশশো সালে কিভাবে দেখেন অত কোনো দুই দুই চার হয় এই অঙ্কের হিসাব তো থাকে না জঙ্গিদের জঙ্গিবাদী রাষ্ট্র নিজের দুটা প্রদেশ খেয়া ফেলার জন্য যুদ্ধ চলতেছে এখন অলরেডি সে বাংলাদেশকে সামনে বাড়িয়ে দিতেছে সেভেন সিস্টার খাওয়ার জন্য তবে সাহায্য করব যেইমাত্র পাকিস্তান বাংলাদেশকে সাহায্য করতে চাইব সেই সেইমাত্র তালেবানরা এক প্রদেশ দখল করব টিপি আর এক প্রদেশ দখল করব ভারত খালি কিলোমিটার দূরে পাকিস্তান চারিদিকেই ভারত বঙ্গোপসাগর বন্ধ করে দিবে আরে পাকিস্তান যদি পূর্ব পাকিস্তানে তাদের রসদি আনতে পারত আর সাহায্য করতে পারতো তাহলে তো এক্ষেত্রে দেশ স্বাধীন হতো না একাত্তরে যেমন পাকিস্তানের সাহায্য রসদ বন্ধ করে দিয়েছিল পাকিস্তান এই ভারত এখনও বন্ধ করে দিবে আচ্ছা বন্ধ করে দিয়া পশ্চিম পাকিস্তান থেকে কিছুই আসতে পারবে না পূর্ব পাকিস্তানে বন্ধ করে দিবে মাঝখান থেকে টিটিপি আর সিন্ধু প্রদেশ নিয়ে যাব ওই নিজের যুদ্ধই তো করে শেষ করতে পারবে না তালেবানদের তো ঠেকাইতে পারবো না ওটা নিয়ে যাবো যেমন এই ভারত আবার আরও দুই প্রদেশ খুয়াইব

আফগানিস্তানের কি করুন পরিস্থিতি সিরিয়াল লেবানন ইজরা ফিলিস্তিন তারপরে ইরাক কি হয়েছে এগুলো সব এই ধরনের কিছু লোকের কারণে একটা দেশ ধ্বংস হয় একটা দেশ ধ্বংস হয় আর লক্ষ লক্ষ লোক প্রাণ দেয় এই ধরনের কিছু অবিবেচক লোকের সাথে দেখেন তো ভাই আরে ভাই আমিও তো ভারত দখল করতে চাই দিল্লি দখল করতে চাই আমি তো বোকাচু না পাঠা চুদাও না আমি যারা বোকা চুদা পাঠা চুদা তারা দখল করতে চাইব কি নিয়ে দখল করবো আমরা সেনাবাহিনীর সাথে আলাপ করেন তারা কি করে শোনেন মুশ সেদা বোকা সেভেন সিস্টার খেতে যে বাংলাদেশটা এইট সিস্টার করে ফেলা যদি ভারত কি করবো আপনার কি দিয়া তাহলে এইট সিস্টার ঘোষণা করে দিল থেকে বাংলাদেশ আমাদের এইথ সিস্টার আমাদের আন্ডারে শেষ এখন তুমি এখান থেকে বাইরে হও কেমন হবে আরে পাকিস্তান পাকিস্তান বাইশের তোমার সাহায্য দেব কি তো পাকিস্তান তো পুনবারে সারা হয়ে যাবো দুটো প্রদেশ আলাদা হয়ে যাবো ঠাস ঠাস করে চীন কোনোদিন কাউরে সাহায্য করে না এই সব অবিবেচক লোকদেরকে থেকে সাবধান থাকেন আমরা কখনোই চাই না আবার ওই যে ট্যাক দিব যে ইনি ভারতের দালাল আরে ভারতের দালাল হয় এত সহজ নাকি এমনি একদিকে ভারতে দাঁড়াল আর এবার তুই বোকাছো একটা তরবারি নিয়ে তুই এখন একটা বিশ্বের তৃতীয় শক্তি তাকে চ্যালেঞ্জ করতেছিস এরকম একটা তরবারি নিয়ে আমি সেভেন সিস্টার খেয়ে ফেলব তরবারি বের করে দাঁড়িয়েছি আমিও একটু বোকাছ আমি কেন আকারণে আমার এই দেশটা ধ্বংস করবো লক্ষ লক্ষ লোক মারা যাবে এদের থেকে সবাই সতর্ক থাকেন আমরা কোনো অবস্থা দিতে চাই না যে ভারত আমাদের সার্জিক্যাল স্ট্রেক আর ভারতকে আমি বলবো যে দেখেন এইসব কথা যারা বলে এই কথাগুলো আপনারা গায়ে এত মাইখেন না এনারা কিন্তু বলার জন্য বলে সেভেন সিস্টার খাবো দিল্লি খাবো এইটা খাবো ওইটা খাবো আমাদের শক্তি সমর্থ কতটুকু আছে আপনারা জানেন না তাহলে এই ধরনের উন্মাদ যারা উন্মাদ কিছু উন্মাদ লোক বলে যে লাথি মেরে দূতাবাস থেকে বের করে দিবো একজন বললো এমন কি বের করে দিছে আগে দিন আপনার সেভি সিস্টা খেয়ে ফেলছে বলছে ডেলি বলতেছে এটা বিরক্তের ব্যাপার ডেলি বলতেছে কিন্তু আমরা আমাদের আমাদের পক্ষ থেকে অনুরোধ থাকবে এদের বলতে দেন আরে ভাই খাইতে তো যাই আর খাওয়ার সামর্থ্য তো নাই বাংলাদেশের আছে তাহলে কেন আপনারা সার্জিক্যাল স্ট্রাইক করার মতো সিদ্ধান্ত নিচ্ছেন বলে আমরা চাই দিক থেকে শুনতেছি যদি নিয়ে থাকেন এই সিদ্ধান্ত প্রত্যাহার করেন আর যে শক্তিটা এখন বাংলাদেশে এগুলো বলতেছে আগামী নির্বাচনের পরে এরা থাকবে না দেখবেন আবার কে কোনখান দিয়ে আফগানিস্তান পাকিস্তান সিরিয়া লেবানন চলে যাবে এরা থাকবে না এই নির্বাচনটা পর্যন্ত আপনারা অপেক্ষা করেন সবাই ভালো থাকবেন ভিডিওটা অনেক বড়ো হয়ে গেছে সবাই একটু বেশি বেশি শেয়ার দিয়ে দেয় ধন্যবাদ